We have made a lot of progress on ending that war, which is really certainly the most deadly war since World War II, probably the biggest war since World War II.
4 বছরের যুদ্ধ কি এবার শেষ হবে? ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প কিছুটা সতর্ক, বলছেন সমঝোতার কাছাকাছি পৌঁছানো গিয়েছে। আমেরিকার প্রেসিডেন্টের বক্তব্য, ইউক্রেন রাশিয়া দুদেশই শান্তি চায়, তাহলে কোথায় কাঁটা? কেন এত বৈঠক আলোচনার পরও সমঝোতা হচ্ছে না? সমঝোতার পথ আটকে ডনবাস। পূর্ব ইউক্রেনের রাশিয়া লাগোয়া অঞ্চল ডনবাস। 2022 সালে যুদ্ধ শুরু হওয়ার পর ডনবাসের প্রায় 90%ই রাশিয়ার দখলে, যে দখল ছাড়তে মোটেই রাজি নন পুতিন। জেলেন্সকিও ডনবাসের অধিকার ছাড়বেন না। আর এখানেই থমকে গিয়েছে সমঝোতার রাস্তা।
You know our position, so it's, I mean, this we have to respect our law and our people, and we respect the territory which we control. And of course, our attitude is very clear. That's why President Trump said this is a very tough question. And of course, we have with Russians different positions on it.
বিংশ শতকের মাঝামাঝি সময় থেকে শিল্পাঞ্চল হিসাবে ডনবাসের উত্থান। ঠান্ডা যুদ্ধের পর থেকে অবশ্য অধিকাংশ কলকারখানাতেই তালা ঝুলেছে। আজকে ডনবাসের আসল মূল্য তার মাটির নিচে। ডনবাসের লিথিয়াম, ইউরেনিয়াম, টাইটানিয়ামের ভাণ্ডারে নজর পড়েছে রাশিয়ার। খনিজের পাশাপাশি বিস্তীর্ণ চাষের জমিও তার আকর্ষণের অন্যতম কারণ। অর্থনীতি ছাড়াও কৌশলগত কারণও রয়েছে। ডনবাসের মারিওপোল বন্দরের মাধ্যমে কৃষ্ণসাগরের ওপর নিয়ন্ত্রণ রাখা সহজ। তাই ইউক্রেন যুদ্ধের সবচেয়ে বিধ্বংসী সংঘর্ষ হয়েছে এই মারিওপোলেই। 2014 সাল থেকে ডনবাসের ডনেৎস্ক অঞ্চলে 50 কিলোমিটার ব্যাপী দুর্গের প্রতিরোধ গড়ে তুলেছে ইউক্রেন। ওই এলাকার দখল ছেড়ে দিলে রুশ আক্রমণের আশঙ্কা আরও বাড়তে পারে বলেই মনে করে ইউক্রেন। ডনবাসের সংঘর্ষের শুরু কিন্তু 2014 সালেই। সে বছর মস্কো সমর্থিত অভ্যুত্থানে উত্তাল হয়ে ওঠে পূর্ব ইউক্রেনের ওই অঞ্চল। ডনবাসে প্রচুর রুশ ভাষাভাষী মানুষের বাস। তাদের অধিকার সুরক্ষিত করার কথা বলেই 2022 সালে ইউক্রেনে হানা দেয় পুতিনের সেনা। তারপর থেকে টানা যুদ্ধ চলেছে। সমঝোতায় কাঁটা ডনবাসই, ট্রাম্পও মানছেন।
What are the thorniest issues still unresolved after today?
Well, I think the land you're talking about, some of that land has been taken. Some of that land is maybe up for grabs, but it may be taken over the next period of a number of months. And you're better off making a deal now.
কিছুদিন আগেও ট্রাম্প মনে করতেন ডনবাসে রাশিয়ার দখল করা এলাকা তাদের হাতেই থাকুক।
Let it be cut the way it is. It's cut up right now. I think 78% of the land is already taken by Russia. You leave it the way it is right now. They can negotiate something later on down the line.
Zelensky এখনও ডনবাসের এই ভাগ বাটোয়ারা মানতে রাজি নন। রাশিয়া কি তার দাবি ছাড়বে? 2022-এ শুরু হওয়া যুদ্ধ 2026-এ থামবে?